শরীয়তপুরের গোসাইরহাট উপজেলায় জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ ও প্রদর্শনী মেলা 2025 অনুষ্ঠিত হয়েছে। দেশীয় জাত, আধুনিক প্রযুক্তি, প্রাণী সম্পদে হবে উন্নতি, এই স্লোগানে মেলাটি উপজেলা প্রাণী সম্পদ দপ্তর, ভেটেরিনারি হাসপাতাল ও ডেইরি উন্নয়ন প্রকল্পের বাস্তবায়নে এবং মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উদ্যোগে আয়োজন করা হয়। গোসাইরহাট প্রতিনিধি মোহাম্মদ আলম সর্দার জানান, উদ্বোধন করেন উপজেলা ভারপ্রাপ্ত নির্বাহী কর্মকর্তা ও সহকারী কমিশনার সোনিয়া বিনতে আফজাল। মেলায় উপজেলায় বিভিন্ন এলাকার 24টি খামারি স্টল অংশগ্রহণ করেন। স্টলগুলোতে দেশি বিদেশি বিভিন্ন প্রজাতির পাখি, ষাঁড়, গাভী, মহিষ, ছাগল, ভেড়া, হাঁস মুরগি এবং ঘোড়া প্রদর্শিত হয়। উপস্থিত ছিলেন উপজেলা কৃষি অফিসার মোহাম্মদ শাহাবুদ্দিন, উপজেলা অতিরিক্ত জেলা প্রাণী সম্পদ অফিসার ডাক্তার মোহাম্মদ আব্দুর মতিন সরকার, গোসাইরহাট থানার ওসি মোহাম্মদ বোরহান উদ্দিন, উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার লুৎফর রহমান, উপজেলা প্রাণী সম্পদ সম্প্রসারণ কর্মকর্তা ডাক্তার মিজানুর রহমান এবং স্থানীয় সাংবাদিক ও গণমাধ্যম প্রতিনিধি। প্রদর্শনী শেষে অংশগ্রহণকারীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়।